বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার এন্দ্রিক। এক বছর প্রেম করার পর তেইশ বছর বয়সী গাব্রিয়েলি মিরান্দাকে বিয়ে করেছেন আঠারো বছর বয়সী তারকা ফুটবলার। বিয়ের সুসংবাদটি নিজের ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন ব্রাজিলিয়ান মডেল এই মিরান্দা। মিরান্দা ইনস্টাগ্রামে লিখেছেন, তাই তারা এখন আর দুই নেই, এক হয়ে গিয়েছে। সুতরাং ঈশ্বর যাদেরকে এক করেছেন তাদেরকে কেউ আলাদা করতে পারবে না। এন্দ্রিক মিরান্দার প্রেমের বিষয়টি সবার নজরে আসে গেল বছর নভেম্বর মাসে। যদিও তার আগে দুজনের দেখা হয়েছিল, এরপর তাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক গড়ে ওঠে। আর সেই সম্পর্কে প্রেমের রূপ নিতে বেশি দিন সময় লাগেনি। তবে এন্ড্রিকের সঙ্গে সম্পর্ক শুরু হয়েছিল বাজি ধরার মাধ্যমে, এমনটি জানিয়েছেন ব্রাজিলিয়ান এই মডেল মিরান্দা। এক সাক্ষাৎকারে মিরান্দা বলেছিলেন, আমি যখন এন্ড্রিককে প্রথম দেখেছিলাম তখন আমি জানতাম না সে একজন ফুটবলার। সে একটি শপিং মলে বসেছিল একা। আমি তার দিকে তাকিয়ে ভাবলাম, কি আশ্চর্যজনক মানুষ। তার তীব্র ও আত্মবিশ্বাসী চেহারা দেখে আমি শুধু বুঝেছি সে আমার জীবনে এবং ভবিষ্যতের মানুষ। আমি জানতাম না, পরে আমি জানতে পেরেছি সে একজন ফুটবলার। প্রেমের এক বছরের মধ্যে বিয়েও সেরে নিলেন এন্দ্রিক ও মিরান্দা। তবে এই যুগলের সম্পর্ক অন্য স্বাভাবিক সম্পর্কের মতো নয়। বেশ কিছু শর্ত সই করিয়ে এন্ড্রিককে বিয়ে করেছেন মিরান্দা। শর্তের তালিকায় প্রথম লেখা হয়েছে, স্বেচ্ছায় আবেগের বশে সম্পর্ক জড়িয়েছেন। এরপর লেখা হয়েছে, যে কোনো ধরনের নেশাজাতীয় গ্রহণ, হঠাৎ আচার ব্যবহার পরিবর্তন আনা নিষিদ্ধ। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে I love you বলতে হবে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরের ব্রাজিলের ব্রাজিলের ক্লাব পালমেইরাস থেকে এন্ড্রিককে কিনে নেয় রিয়াল মাদ্রিদ। চলতি মৌসুম শুরু থেকে স্প্যানিশ স্প্যানিশ ক্লাবটির হয়ে খেলেছেন আঠারো বছর বয়সী তারকা ফুটবলার। রিয়ালের এখন পর্যন্ত পাঁচ ম্যাচে
চারটি গোল করেছেন এন্ড্রিক্স।
এছাড়া ব্রাজিলের জার্সিতে সাত ম্যাচ খেলেও তিনটি গোল পেয়ে উদীয়মান এই তারকা ফুটবলার।